এত কাজের সময় নাই।
দূর মিয়া, আপনার কাজ দেয় কেডা?
তুই আমার দীর্ঘ 6 বছরের বিশ্বাসী লোক, তুই বেটা কই সিফা চাওয়ার হস? আরে বেটা বাহ।
আরে চেয়ারম্যান সাহেব, আমি তো মাত্র 6 দিন ধরে আমের লগে থাকি।
তুই কেডা? তুই আমার মুখ কি মারলে রে? কিছুই দি দেখতাছি না।
আমি একটা চেয়ারম্যান হলাম, শালার কর্মচারী আমার কথা শুনে না। এ মতিন, আরে কই রে তুই বেটা?
কি হয়েছে চেয়ারম্যান সাহেব?
তুই আমার দীর্ঘ 6 বছরের বিশ্বাসী লোক, তুই বেটা কই সিফা চাওয়ার হস? আরে বেটা বাহ।
আরে চেয়ারম্যান সাহেব, আমি তো মাত্র 6 দিন ধরে আমের লগে থাকি।
হই, বেশি কথা কবি না, নাহলে তো চাকরি।
দূর তো চাকরির গুল্লি মারি, চাকরি করতাম না।
আরে পুরা কথাটা তো শুনা যাইবে। আরে তোর চাকরির বেতন বাড়ায় দিয়াম।
আরে চেয়ারম্যান সাহেব, কি কাজ করতে হইব আমারে বলেন, আমি কইরা দিতাছি।
তাহলে কথাটা শুন, পুরা Bangladesh এ একটা জিনিস আছে যার দাম কোটি টাকা, তাও আবার আমার কাছে আছে।
কি কোন চেয়ারম্যান সাহেব?
আরে বেটা এই দেখ।
আরে বেটা শুন, এটা এখন ইন্ডিয়া পাচার করতে হবে।
আচ্ছা।
আরে বেটা এটা এখন তরই নিয়ে যাইতে হইব।
কি কোন চেয়ারম্যান সাহেব, এত দামি জিনিস আমি নিয়ে যাব? যদি আমার কাছ থেকে কেউ নিয়ে যায়?
আরে বেটা ভয় পাইস না, এই জন্য তো বিদেশ থেকে একটা বডিগার্ড নিয়ে আইছি।
কি বলেন চেয়ারম্যান সাহেব, তাইলে তো আমি রাজি আছি, তাইলে আমি নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ভয় পাইস না, সুন্দর করে কাজটা করে আসিস।
এ বেটা, বর্ডার আর কতটুক দূরে, আর কত হাততাম?
ব্যা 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 ব্যা।
কি ক কিছুই তো বুঝি না। ও আচ্ছা, তে আ আতে তাই।
কি হইলো? আমার বডিগার্ড কই গেল? কে রে তো দেখতাছি না, আশেপাশে দিকে কেউই নাই। আল্লাহ গো। হেত কেডা? এ তুই কেডা? তুই আমার মুখ কি মারলে রে? কিছুই দি দেখতাছি না। আমার ব্যাগ কই? আমার ব্যাগ কই গেল?
চেয়ারম্যান সাহেব।
আরে তুই উঠ উঠ। বাহ, এত তাড়াতাড়ি কাজ শেষ করে ফেললি।
কি সাতার মাথা বডিগার্ড দিয়া দিছি না আমার লগে।
কি বলতে চাস তুই?
তাইলে শুনুন কি হইছে।
কি হইলো? আমার বডিগার্ড কই গেল? কে রে তো দেখতাছি না, আশেপাশে দিকে কেউই নাই। আল্লাহ গো। হেত কেডা? এ তুই কেডা? তুই আমার মুখ কি মারলে রে? কিছুই দি দেখতাছি না। আমার ব্যাগ কই? আমার ব্যাগ কই গেল?
এই তো আমার বিদেশি বডিগার্ড, এতে বেলা আমরা দেশি বডিগার্ড।
আরে তুই আমার এটা কি শুনাইলি? এখন কিভাবে এটা উদ্ধার করা যায়? তুই তো আমার মাথা গরম বানায় লাইছস।
তো এটা তো আমি বালা বুঝুন।
আরে ভাই এখন আমার মাথা মতো নষ্ট, তুই একটা বুদ্ধি দে আমারে।
আমার জানা মতে একজনই আছে, সেই পারবে এই জিনিসটাকে উদ্ধার করতে।
আরে ভাই কে এটা? তার নামটা বল, যত টাকা লাগে আমি দিব, তার যেভাবে হোক আনার ব্যবস্থা কর।
পাঠান।
হেত বেড়া, তোলা ওই কি বালা একটা বড়ি দিয়েছি এটাই পারছে না, আর তুই ফাটা সুটা লই আইছস।
আরে না চেয়ারম্যান সাহেব, আমি তো তারে চিনি না।
সে ঝড়ের গতিতে চলে, বুলেটের মতো কাজ করে।
আচ্ছা ঠিক আছে, ডাকো রে।
ওকে ঠিক আছে। হ্যালো পাঠান,
হ
তুমি এই ঠিকানায় চলে আসো।
আচ্ছা ঠিক আছে।
ওই কি কইলো রে সে?
চেয়ারম্যান সাহেব আপনি কোনো চিন্তাই করেন না, সে আসতেছে।
উস্তাদ একটা কাম আছে।
এত কাজের সময় নাই।
দূর মিয়া, আপনার কাজ দেয় কেডা?
ঠিক আছে চল।
ওকে চলুন।
এখনো আইতাছে না কেন? এতক্ষণ ধরে কি কেউ কারোর জন্য অপেক্ষা করে? তার কোনো হে তুই গাডারি এমন একটা লাগে অপেক্ষা করতাছি।
উস্তাদ আশেপাশে তো কোথাও দেখতেছি না। কি রে, এটা উস্তাদ না? উস্তাদ আপনি আমার তুই বললেন।
হে তুই হ্যাঁ বস ডস করে রে, হ্যাঁ কেডা?
সকালে খাই কলা, সন্ধ্যায় খাই পান, বস আমার একটাই, নাম তার পাঠান।
আরে পাঠান ভাই আমনে
এতক্ষণে চিনচস তাহলে।
ভাই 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 আমার ক্ষমা করে দেন ভাই, আমি বুঝতে পারি নাই ভাই।
তোকে পরে দেখতেছি, এখন কাজের কথায় আয়।
আরে ভাই আসেন বলি।
ওই কি বলবি তাড়াতাড়ি বল, আমার এত সময় নাই।
কাজের কথা হলো এটাই, আমার বসের একটি দামি জিনিস চুরি হয়ে গেছে, সেটা তোমারে উদ্ধার করে দিতে হইব। যত টাকা লাগে আমি দিমু।
চিন্তা করিস না, কাজ হয়ে যাবে। ওই
হয় টাকা লয়ে কোনো ঝামেলা করিস না, নইলে আমার বসকে চিনিস তো। উস্তাদ আপনি এনে দাঁড়ায় লইছেন কে?
আমি খবর পাইছি যে এটা চুরি করছে, এদিক দিয়েই যাইব।
বস ওরা আইতাছে। ঠিক আছে বুঝছি।
ঠিক আছেন তো ভাই?
জি। আচ্ছা, তোমার তো চিনলাম না, তুমি আমার জীবন বাঁচাইছো, তার মানে তুমি আমার আপন লোক। তো আজকে থেকে তুমি আমার সাথে কাজ করবা, চলো।
তুই আমার বসের আমি লাইন মারলে গেলে আমার বস কেডা?
ভাই আমি দেখছি না ভাই, দেখছি না ভাই, আমি দেখছি না ভাই।
তুই ভালো করে আমার গাড়ি না।
এ বেটা, এ বেটা থাম, ব্যাপারটা আমি দেখতাছি, তুই হার লগে ঝগড়া করস কেরে?
আমার লাইন মারছে ভাই।
তো দেখ, আজকে থেকে সেও আমাদের সাথে কাজ করবে।
ভাই অচেনা লোকের গ্যাংয়ের ভিতরে ঢুকানো উচিত না ভাই।
হ্যাঁ বেটা, কোনটা সঠিক আর কোনটা বেঠিক তুই এটা আমার থেকে বেশি জানো।
ভাই আমার ইচ্ছা হইলে আপনি যেটা মন সেটা করেন, আমি আপনার চাকর ইচ্ছা করে থাকি।
তো শুন, আমার একটা মূল্যবান জিনিস ইন্ডিয়া পাচার করতে হইব। ওফ, এমনিতে আমি নিয়ে যেতাম, আমি একটু অসুস্থ থাকার কারণে তোকে দিয়ে নেওয়াইতাছি, কারণ আমি আজ পর্যন্ত কাউকে বিশ্বাস করি নাই, একমাত্র তুই যে আমার জীবন বাঁচাইছ, তাই তোকে দিয়ে জিনিসটা নেওয়াইতাছি, কারণ তোকে আমি বিশ্বাস করি। এই নে, দেখা পাচার করিস, অনেক দামি জিনিস কিন্তু।
ঠিক আছে বস।
আচ্ছা যা।
হি হি হা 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 হা। হি হি হা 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 হা। কি দেখা যাইতেছে তো মজু। আচ্ছা খায়ালই।
তুই যে কাজটা পাঠানটা দিছস করতে পারবে নাকি? চেয়ারম্যান সাহেব, আপনি কোনো চিন্তাই করেন না, আজ পর্যন্ত এমন কোনো কাজ নাই যে পাঠানে পারে নাই। আচ্ছা দেখি পাঠানে কি করে। ইস, অনেকদিন পরে পাইলাম জিনিসটা তো। চেয়ারম্যান সাহেব, আপনার জিনিস কই? আল্লাহ রে, আমার এত টাকার জিনিস, আমার জিনিস কই? মুদেন, আমার জিনিস কই? টেহা টেহা নাই, জিনিসের জিনিসও নাই।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আপনারা যদি বেশি করে সাপোর্ট করেন তাইলে আমরা খুশি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আরো সামনের দিকে আগাতে পারবো। আমরা সারাদিন দিয়ে দিব ভিডিও করার জন্য, শুধু আপনাদেরকে বিনোদন দিব, এন্টারটেইনমেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।